গুনার বোঝা মাথায় নিয়া আল্লাহ আমরা গভীর রজনীতে কাঁদতেছি। আল্লাহ মাফ করো গো মাহবুব আল্লাহ, নূর নবীর খাতিরে মাফ করো গো দয়ার আল্লাহ, নবীর খাতিরে। আল্লাহ আমাদের গুনার কারণে আমাদের দুঃখিনী মাই বাবার কবরে আগুন দিও না। আল্লাহ আমাদের গুনার কারণে আমাদের কাউকে গাড়িতে ফালাইয়া পানিতে ফালাইয়া মারিও না। আল্লাহ আমাদের গুনার কারণে কঠিন কঠিন রোগ দিয়া ফেরা লাশ বানাইয়া বিছনা ফলাইয়া মারিও না। আল্লাহ যতদিন দুনিয়ার মধ্যে বাঁচায় রাখুক, সুস্থ স্বাস্থ্য দিয়ে আপনার পবিত্র গুলামিতে কবুল করে না। আল্লাহ আপনি যদি আমাদেরকে এই মুহূর্তে ডাক দিয়া বলেন, আমার গুনাহগারের দলেরা, হে আমার বেনমাজির দলেরা, হে আমার নাফরমানের দলেরা, তোমরা আমার আসমানের তল হইতে বের হইয়া যাও। আল্লাহ আপনার আসমানের তল হইতে তো বের হওয়ার জায়গা নাই। মালিক, দুনিয়ার মধ্যে যদি একজন ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পায়, অন্য দরজায় গিয়ে ভিক্ষা হয়, কিন্তু মালিক এই গভীর রজনীতে আমরা এমন এক দরজার ভিখারি। আল্লাহ আপনি মৌলা ছাড়া তোমাদের যাবার আর জায়গা নাই। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার পেয়ারা হাবিবের জুতা মোবারকের উসিলায় আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ এই জামাতের মধ্যে জানি না কার আব্বা নাই রে কার আম্মা নাই। আল্লাহ পবিত্র শাবান মাসের উসিলায় আমাদের দুঃখিনী আব্বা আমার কবরটার জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ বিশেষ করিয়া সিএনজির সভাপতি সাহেব দোয়া চাইছে, মা নাই আব্বা নাই। আল্লাহ সিএনজি ড্রাইভার মখলিস মিয়া, সিএনজি ড্রাইভার মিত সুনু মিয়া, সিএনজি ড্রাইভার মিত রহমান আলী, আজ যদি তারা জীবিত থাকতো এই মাহফিলটা দেখিয়া তারা কত খুশি হইত। ও মালিক, আমার যেই সমস্ত সিএনজি ড্রাইভার ভাইরা অন্ধকার জগৎ চলে গেছে মালিক, আজকের এই কোরআনের মাহফিলের উসিলায় আমার ওই সমস্ত ভাইদেরকে, কবরবাসীদেরকে কবর আযাব চিরদিনের জন্য বন্ধ করে দাও আল্লাহ। বিশেষ করে এই মাহফিলে যারা এক টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকা যারা দেশে বিদেশ থেকে দান করেছে গো আল্লাহ, আল্লাহ আমার প্রত্যেক ভাইদের দানকে কবুল ও মঞ্জুর করে নাও। এই দানের উসিলায় এই মাহফিলটা আমাদের সকলের জন্য হাসরের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দিও আল্লাহ। আমার এই মুন্সিবাজার সিএনজি স্ট্যান্ড কমিটি ভাইদেরকে কবুল করো আল্লাহ। আমার এই সিএনজি কমিটি ভাইদেরকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া দিয়া কিও আল্লাহ। তারা সব সময় সিএনজি চালাইয়া খায় রে মালিক। ও মালিক, আমার এই ভাইদেরকে জানে মানে ইজ্জতে হায়াতে অফুরন্ত বরকত দিও আল্লাহ। বিশেষ করে এই এলাকার যত মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তামামের কবরটারে জান্নাতের টুকরা বানায়া দাও আল্লাহ। এই মাহফিল হাজার হাজার মানুষ কে কোন মুসিবতে আছে জানি না মালিক, আমার প্রত্যেক মুসিবতকারী ভাইদেরকে উদ্ধার করে দিও। যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা লাগাইয়া দাও, যাদের ব্যবসা নাই ব্যবসার ব্যবস্থা লাগাইয়া দাও আল্লাহ। যারা মক্কা মদিনায় যাইতে চায় ব্যবস্থা করে দাও ও মালিক। জীবনে আমরা কত মোনাজাত আপনার দরবারে করেছি, জানি না কোন মোনাজাত কোন দোয়া আপনার দরবারে কবুল হয়েছে। ও মালিক, শাবান মাসের এই মাহফিলে আমাদের সকলের জন্য কবুল করে নাও। এই মাহফিল থেকে আমাদের জীবনের গুনাহ মাফ না করে খালি হাতে বিদায় দিও না আল্লাহ। আমাদের সিএনজি কমিটি ভাইদেরকে কবুল করো, প্রতি বছর যেন তারা বিশাল মাহফিল আয়োজন করতে পারে সেই তৌফিক তুমি আসমান থেকে ফয়সালা করে দিও। আল্লাহুম্মা লা তাজআল লানা যামবান ইল্লা গফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা মারিদান ইল্লা শাফাইতা ওয়া আফাইতা ইয়া রাব্বাল আলামিন। اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا إمامنا محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين، وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.